বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কোনো মানুষের পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মৌলিক মাধ্যম হচ্ছে তার নাম। এজন্য ইসলামে নাম রাখার গুরুত্ব অপরিসীম। সুন্দর নাম মন মানসিকতার উপর প্রভাব ফেলে। পিতামাতার উপর সন্তানের সর্বপ্রথম হক হচ্ছে তার সুন্দর নাম নির্বাচন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে উম্মতকে স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছেন। কিয়ামতের দিন আল্লাহ বান্দার নিজ নাম ও তার পিতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত সব অক্ষর দিয়ে মেয়েদের অত্যন্ত চমৎকার কিছু নাম দেওয়া হলো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পর্ব টু। আফরা অর্থ সাদা, আফিয়া অর্থ পুণ্যবতী, সাইয়ারা অর্থ তারকা, মাহমুদা অর্থ প্রশংসিতা, রাইয়ানা অর্থ সুগন্ধি ফুল, রাশিদা অর্থ বিদুষী, রামিসা অর্থ নিরাপদ, রাইসা অর্থ রানী, রাফিয়া অর্থ উন্নত, নুসরাত অর্থ সাহায্য, নিশাত অর্থ আনন্দ, মাসুমা অর্থ নিষ্পাপ, মালিয়া অর্থ রূপসী, হাসিনা অর্থ সুন্দরী, হাবিবা অর্থ প্রিয়া, ফারিয়া অর্থ সুখী, দিবা অর্থ সোনালী, বিলকিস অর্থ রানী, আনিকা অর্থ রূপসী, তাবিয়া অর্থ অনুগত, তাবাসসুম অর্থ মুস্কি হাসি, তাসনিয়া অর্থ প্রশংসিত, তাহসিনা অর্থ উত্তম, তোহফা অর্থ উপহার, তাকমিনা অর্থ অনুমান, তাসকিয়া অর্থ পবিত্রতা, তাহমিনা অর্থ বিরত থাকা, ফরিদা অর্থ অনুপম, ফাতেয়া অর্থ আরম্ভ, ফাজেলা অর্থ বিদুষী, ফাতেমা অর্থ নিষ্পাপ, ফারা অর্থ আনন্দ, ফারানা অর্থ আনন্দিতা, ফারহাত অর্থ আনন্দ, ফেরদাউস অর্থ বেহেশতের নাম, ফসিয়া অর্থ চারুবাগ, ফাউজিয়া অর্থ বিজয়িনী, ফারজানা অর্থ জ্ঞানী, পারভিন অর্থ দীপ্তিময় তারা, ফিরোজা অর্থ মূল্যবান পাথর, শাহিদা অর্থ সৌরভ সুভাষ, ফজিলাতুন অর্থ অনুগ্রহকারিণী, ফাহমিদা অর্থ বুদ্ধিমতী, মোবাশশিরা অর্থ সুসংবাদবাহী, মাজেদা অর্থ সম্মানীয়া, মাদেয়া অর্থ প্রশংসা, মারিয়া অর্থ শুভ্র, মাহবুবা অর্থ প্রেমিকা, মারজানা অর্থ মুক্তা, তাসলিমা অর্থ সম্পন্ন, তাসমিয়া অর্থ নামকরণ, তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা, তাসফিয়া অর্থ পবিত্রতা, তাসকিনা অর্থ সান্ত্বনা, তাকিয়া অর্থ শুদ্ধ চরিত্র, তামান্না অর্থ ইচ্ছা, তানজিম অর্থ সুবিন্যস্ত, তাহিরা অর্থ পবিত্র। তরিকা অর্থ রীতিনীতি। তাইবা অর্থ পবিত্র। তহুরা অর্থ পবিত্রা। তুরফা অর্থ বিরল বস্তু। তাহমিনা অর্থ মূল্যবান। আমিনা অর্থ নিরাপদ। আনিশা অর্থ কুমারী। আদিবা অর্থ মহিলা সাহিত্যিক। আনিফা অর্থ রূপসী। আরজা অর্থ এক। আরজু অর্থ আকাঙ্ক্ষা। আরমানি অর্থ আশাবাদী। আসিলা অর্থ চিকন। আসিফা অর্থ শক্তিশালী। আসিলা অর্থ নিখুঁত। আতিকা অর্থ সুন্দরী। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। আফনান অর্থ গাছের শাখা প্রশাখা। মাসুরা অর্থ নল। মাহেরা অর্থ নিপুণা। আসমাহা অর্থ সত্যবাদিনী। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।